বন্ধুরা, আপনারা একটু হরিনাম প্রথমে শুনুন, তারপর আমি সব কিছু বর্ণনা আপনাদেরকে শোনাবো বা দেখাবো। এখন একটু হরিনাম শুনে নিন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি উপস্থিত ছিলাম আমাদের পুনসুর তথা আকুই গ্রামের বাসিন্দা সুভাষ দাস মাস্টারমশাইয়ের বাড়িতে হরিনাম উপলক্ষে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে গেটের মুখে বিভিন্ন দেব দেবীর ছবি দিয়ে সাজানো হয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ এবং অসাধারণ সব দৃশ্য, খুবই মনোরম, ভালো লাগলো, প্রাণ জুড়িয়ে গেল দেখে। দেখুন, এদিকে সব দেব দেবীদের ছবি দিয়ে সাজানো আছে, ভগবান শ্রীকৃষ্ণ। আর ভালো কথা আপনাদেরকে আরেকটা বলি, এখানেই আজকে রাত্রি 8টার সময় সুভদ্রা দাস মণ্ডল, যিনি আজকে পালা কীর্তন করবেন বা লীলা কীর্তন পরিবেশন করবেন, আপনারা অবশ্যই আসবেন দেখতে। আজকে হরিনাম উপলক্ষে এই একজন ইউটিউব খ্যাত ভালো কীর্তনিয়া আসছেন। দেখুন, এদিকে রান্না বান্না চলছে, হরিনাম উপলক্ষে যে ভোগের আয়োজন করা হয়েছে সেই রান্না বান্না এখানে চলছে। এই যে আমাদের আকুই গ্রামের খুবই সুচেনা পরিচিত রাঁধুনি বোচাদা বসে আছেন এবং তার সহকর্মীরা সব রয়েছেন। এখানে বেগুনি ছাঁকা চলছে। এখানে রান্নাবান্নার প্রস্তুতি সবই প্রায় শেষ হয়ে গেছে, এখন বেগুনি ছাঁকা চলছে, মানে শেষ পর্ব রান্নার। এখানে কাজের মাসিরাও সব আছেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবার এখানে দেখিয়ে দিই একটু, যেখানে খাবারপত্র রাখা আছে, তরকারি পাতি ভাত যেখানে রাখা আছে সেই জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে লেবু কাটা আছে, দেখতে পাচ্ছেন, কাগজি লেবু কাটা আছে। ক্যাটারিংয়ের ছেলেরা বা ক্যাটারিংয়ের দাদারা সব গুছিয়ে নিচ্ছেন মালপত্র, নিজেদের মতো করে সাজিয়ে নিচ্ছেন। আর এদিকটাতে প্যান্ডেল এখনও ভর্তি হয়নি, প্যান্ডেল দুটো করা হয়েছে, আরও একটা ঘরের নিচে গোডাউন আছে, সেখানে আছে, এবং এটা কাপড়ের প্যান্ডেল করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিই, হরিনাম যেখানে চলছে, আমাদের হরিনামের বেদিটা কিভাবে সাজানো হয়েছে, বা পাশাপাশি দেখুন আপনারা এখানে নামযজ্ঞ চলছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর ওখানেও ক্যালেন্ডার দিয়ে সাজানো আছে, বিভিন্ন দেবদেবীর ছবি আছে।
খুব সুন্দর একটা পরিবেশ। মাস্টারমশাইয়ের ঘর এমনিতেই খুব সুন্দর গোছানো বাগানো, পরিবেশটা খুব সুন্দর। তার মধ্যে আজকে এই হরিনামের অনুষ্ঠান, হরিনাম যজ্ঞ চলছে। অতিথিরা সব একে একে আসছেন, সমস্ত অতিথিরা যা আসছেন, যারা নিমন্ত্রিত, আপনারা দেখতে পাচ্ছেন। সেই দৃশ্য আমি একটু দেখানোর চেষ্টা করলাম। এদিকে গাছের ফাঁক দিয়ে অতিথিরা যাচ্ছে, সেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এদিকে নাম তো চলেই যাচ্ছে। দেখুন এখানে প্যান্ডেল আস্তে আস্তে করে লোক আসতে শুরু করেছে। এখানেও ভক্তরা বসে হরিনাম শ্রবণ করছেন, নাম গান চলছে। আচ্ছা, এখানে দেখিয়ে দিয়ে যে ইনি হচ্ছেন মাস্টারমশাই, যার বাড়িতে হরিনাম হচ্ছেন, সুভাষ দাস মহাশয়। আচ্ছা, এখানে আপনাদেরকে দেখিয়ে দিই যে গোডাউনে যে ভিতরে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, এখানেও লোকজন আসতে শুরু করেছে, আস্তে আস্তে সবই ভর্তি হয়ে যাবে। অনেক লোকের আয়োজন এখানে, তাই দুটো প্যান্ডেল করতে হয়েছে, যেহেতু লোকজন অনেক বেশি আছে। এখানে দেখুন বাড়ির বাইরে থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আবারও আমাদের সাজানো হয়েছে, দেখুন কিভাবে দেবদেবীর ছবি দিয়ে, খুবই সুন্দর লাগছে দেখতে। আমি তো দেখে মুগ্ধ হয়ে গেলাম। আর এখানে দেখুন গৌরাঙ্গ মহাপ্রভুর ছবি আমরা দেখতে পেলাম। এদিকে আইসক্রিমের জন্য এদিকে স্টল বানানো আছে। আচ্ছা, এখানে পাতা দেওয়া শুরু হয়ে গেল, মানে যেটা গোডাউনের মধ্যে বা ঘরের মধ্যেই একটা খাওয়ার যে ব্যবস্থা করা হয়েছিল সেখানে অলরেডি সবাইকে খেতে দেওয়া শুরু হয়ে গেল। এর মধ্যে আমি আর একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এখানেও খাবার দাবার রাখা আছে এই দিকটায়, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে সমস্ত রকম। এখানে দেখুন হরিনাম চলছে, নাম চলে যাচ্ছে, নামের কোনো বিরাম নেই, হরিনাম চলে যাচ্ছে এদিকে। এদিকে অতিথিরাও একে একে আসছেন, এদিকে নামযজ্ঞ চলে যাচ্ছে, অতিথিরাও একে একে আসছেন। আচ্ছা, এদিকে দেখুন, এদিকে যে বাইরে প্যান্ডেলটা আস্তে আস্তে ভর্তি হয়ে গেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানেও খাওয়া দাওয়া প্রায় শুরুর দিকে। এসব করতে করতে আমিও খেতে বসে পড়লাম। প্রথমেই পাতা চলে এলো, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে নুন বা কাগজি এসে গেল, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নুন কাগজি দেওয়া হয়ে গেল। আপনাদেরকে খাবারও আমি দেখাবো, সেটা আপনারা একটু দেখতে থাকুন। প্রথমেই বেগুনি একটা করে আপনাদের সরাসরি দেখাচ্ছি। বেগুনির পরেই দেখুন ভাত এসে গেল। হ্যাঁ, সবার পাতেই ভাত এসে গেল। আমার পাশেও একজন ছিল না, পরে উনি এলেন অবশ্য। যাই হোক, ভাত দেওয়া হলো। ভাতের পরেই আপনাদেরকে দেখাই শাকের ঘন্ট এসে গেল। শাকের ঘন্ট, যেটা নিরামিষ শাকের ঘন্ট, অসাধারণ খেতে হয়। প্রত্যেকটা জায়গাতেই এই শাকের ঘন্ট হয়ে থাকে, অনেক সময় আমিষও হয়। আমাদের এই শাকের ঘন্টর পরে ডাল এসে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ডাল নিলাম, সবার পাতেই ডাল। তারপরেই দেখুন দ্বিতীয়বার আমি আরও একটু ভাত নিলাম, একটু ভাত নিলাম। আর সত্যি কথা বলতে কি, প্রচণ্ড গরম, তার মধ্যেই গরম গরম জিনিস। এটা পটল পনির, যেটা আমি নিইনি বা যেটা আমি পছন্দ করি না, সেটা যারা খেলেন তারা নিলেন। এটা পটল পনির ছিল। আচ্ছা, তারপর আপনাদেরকে দেখাই, এখানে আবারও ডাল নেওয়ার জন্য এসেছিলেন। আচ্ছা, তারপরে আরও একটু আমি ভাত নিলাম, ভাত আরও একটু নিলাম। ভাতের পরে একটু পোস্ত নিলাম, আলু পোস্ত। আচ্ছা, আমি দ্বিতীয়বার আর ডালটা নিলাম না, আলু পোস্ত নিলাম। আলু পোস্ত আরও একটু নিলাম বরঞ্চ। আপনারা দেখুন আবারও শাকের ঘন্ট এলো, আমি আরও একটু শাকের ঘন্ট নিলাম। এখানে খাওয়া দাওয়া চলছে জোর কদমে, আপনাদেরকে সেটাও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার প্যান্ডেলের যেখানে আমি বসেছিলাম সেখানের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে সবাই দুপুরের সেবা সারছেন এবং খাওয়া দাওয়া করে নিচ্ছেন। আর আপনাদেরকে দেখাচ্ছি এরপরে কি দেয় সেটাও। এরপরে চাটনি এসে গেল, দেখুন সবার পাতেই চাটনি এসে গেল, সেটা আমার পাতেও এসে গেল। তারপরে আপনাদেরকে দেখাই পাঁপড়। হরিনামের ভাত খুবই সুস্বাদু হয়, হরিনামের ভোগ খুবই সুস্বাদু, এটা খেতে খুবই ভালো লাগে। পাঁপড়, চাটনি। তারপরে আপনাদেরকে দেখাই এদিকে পায়েস। হরিনামের যেটা আসল জিনিস সেটা হলো পায়েস, সে পায়েস সবার পাতে পড়ে গেল। তারপরে রসগোল্লা, অবশ্যই দুটো করে রসগোল্লা এবং সবার পাতেই দেওয়া হয়ে গেল। তারপরে আইসক্রিম এসে গেল। আইসক্রিম খাবো না ভেবেছিলাম, কিন্তু যা গরম, আইসক্রিম খেতে বাধ্য হলাম। আপনাদেরকে একটু দেখিয়ে দিই আইসক্রিম খাওয়ার দৃশ্যটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবং দেখুন আমার মুখে, সারা মুখে ঘাম ঝরছে, খুবই গরম, তার মধ্যেই বসে খেলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই সাথে থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে।